আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো আজকে রান্না বাড়া করছি, আজকের ব্লগের রান্না শেয়ার করব। তো প্রথমেই আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ব্লগটা দেখার জন্য। আমার ব্লগ দেখবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমার উৎসাহ বেড়ে যায়। তো আজকে রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ ইলিশ মাছের ঝোল করব। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আসলে রান্নাটা হচ্ছে একটা শিল্প, এক এক দেশে এক এক রকম করে রান্না করে। আমি চেষ্টা করি সব ধরনের রান্না করার, পরিবারের লোকজন যে যেভাবে খায়। তো আমি এখন ইলিশ মাছ রান্না করব। এখানে পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদ, লবণ, তেল সব কিছু মেখে দিয়েছি। দিয়ে ইলিশ মাছে আমি অন্য কোনো আদা রসুন খাই না, শুধু জিরা বাটা খাই। তো এই যে মাছটা আমি মেখে দিলাম, এখন চুলাটা ধরিয়ে দিব। এটা আজকে ঝোল করব, ছোট ছোট পিস করেছি, ঝোল হবে ইলিশ মাছের ঝোল। তো কেউ কেউ ভেজে খায়, আমিও আগে ভেজে খেতাম, কিন্তু আমার পরিবারের লোকজন ভেজে মাছটা খেতে পছন্দ করে না, ওই জন্য হাত দিয়ে মেখেই দেই। এভাবেও খেতে ভালো হয়। ইলিশ মাছ আপনি যেভাবেই রান্না করেন না কেন আপনারা খেতে ভালো লাগে। আমার বৌমা ইলিশ মাছ ওর জন্য এক পিস ভেজে দেই। তো বৌমা তো বাড়িতে নেই, বাবার বাড়িতে গিয়েছে, ওই জন্য আমি কাঁচা মাছটা রান্না করছি, মেখে রান্না করছি। তো আপনারাও এভাবে মাঝে মাঝে মেখে করবেন, ভেজে খাবেন। ইলিশ মাছ তো এমনিতেই স্বাদ। তো আর রান্না করছি, আমার মাছটা প্রায় হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিলাম। দেখুন এইভাবে খুব একটা ঝোল রাখিনি, মাখা মাখা ঝোল, মাখা মাখা ঝোল করেছি। আর কচুর ভর্তা, কচু পাতার ভর্তা। তো কচু পাতা আমি পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। তো এই যে ভর্তা করে নিলাম, এখন সরিষার তেল দিয়ে দিব। এটা এই বাটনাতে আমরা ভর্তা করি, এটা আমাদের দেশে বলে সারোয়ানোরা। আর করছি করলা ভাজি। করলা ভাজিটা আজকে ভাজা ভাজা করব। মুচমুচে ভাজিটাই আমাদের বেশি খেতে পছন্দ করে। আর যদি মাখা মাখা করি, চিংড়ি মাছ দিয়েও করি, বিভিন্ন রকম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।